সপ্তাহ শেষে 14টি জেলায় নামতে পারে স্বস্তির বৃষ্টি, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো সপ্তাহ শেষে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন 14টি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি থাকলেও তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু কম থাকতে চলেছে। আসামের উপরে ঘূর্ণাবর্ত এবং সেখান থেকে বিহার পর্যন্ত একটি অক্ষরেখা জেরে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তা অবশ্যই নেই, ফলে আরও অপেক্ষা ছাড়া উপায় নেই। সোমবার বিকেলে দেওয়া উত্তরবঙ্গে আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী এদিনের বাকি সময় এবং মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকতে চলেছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে গরম আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। বুধ বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ওদিন তিনটি জেলার আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা। তবে শনি এবং রবিবার ফের উত্তরবঙ্গের সবকটি জেলাতে হালকা বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি, আবার কোথাও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আপাতত উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের পূর্বাভাস দেওয়া হয়নি আবহাওয়া দপ্তর তরফে। সোমবার বিকেলে দক্ষিণবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী এদিন বাকি সময় এবং মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বিভিন্ন জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি থাকছে। এরই মধ্যে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে রয়েছে কমলা সতর্কতা। রবিবার নাগাদ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় কোথাও কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর তরফে। সোমবার বিকেলে আবহাওয়া দপ্তর খবরে জানিয়েছেন, আগামী 24 ঘন্টায় কলকাতা আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকবে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।